ভাইদেরকে আমার সালাম, হিন্দু ভাইদেরকে আমার প্রণাম। আমি মোহাম্মদ ইজ্জত আলী। এইখানে উপস্থিত অনেকে আমারে চিনেন, অবশ্য আমার চেনারই কথা। আমি ব্যবসার কাজে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট 68,000 গ্রামে ভ্রমণ করি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, মহাখালী থেকে নোয়াখালী। জনাব, আজকে আমি আপনাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা হইল একটা মলম, ইজ্জত আলী মলম। আমার দাদা কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ 10 বছর সাধনা করে এই মলমটি বানাইছে। জনাব, উপস্থিত অনেকের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা আছে, কাউকে বলতে পারেন না। যেমন ধরেন খাউজানি, হায় রে মজার খাউজানি, খাউজানি ভাই চুলকানি, রাজা চুলকায়, রানী চুলকায়, আর চুলকায় চাকর চাকরানি, তার নাম খাউজানি। জনাব, খাউজানি যে শুধু দেহগত রোগ ব্যাপার তা না, এটা মনোগত একটা ব্যাপার আছে। এই রিপন সাহেব, আমি এখানে আসার সময় আমারে বলে, বেটা তুই মলম বিক্রি করস, মলম বেচস। আমি উনারে বলতে চাই, আপনি জানেন এটা আমাদের জাতীয় ব্যবসা, এটা আমাদের রয়্যাল ব্যবসা। Donald Trump, Modi, Barack Obama আমার এই মলম ব্যবহার করে উপকার পাইছে। আপনি এই খাউজানির জন্য দেখাইছেন ডাক্তার, দেখাইছেন কবিরাজ, খাইছেন হোমিওপ্যাথি, খাইছেন এলোপ্যাথি, সবাই দেখাইছে, শুধু আপনাকে সিম্প্যাথি। এই ইজ্জত আলী সিম্প্যাথি দিতে আসে নাই। ইজ্জত আলী কোথায় নয়, কাজে বিশ্বাসী। আমার একটা মলম নিবেন, উপকার পাইবেন, খাউজানি চলে যাবে। আবার ধরেন অনেকের বিভিন্ন ধরনের ব্যথা আছে, যেমন ধরেন হাতে ব্যথা, দাঁতে ব্যথা, গলায় ব্যথা, কলজা ব্যথা, মাজায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, শিরায় শিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, কোনো সমস্যা নাই। এই মলমটা এভাবে খুলবেন, একটু নিবেন, ব্যথার স্থানে লাগাবেন, ঠিক হয়ে যাবে। এইখানে অনেকে আছেন বড় বড় পাশ দিছেন, আইএ পাশ করছেন, বিএ পাশ করছেন, এমএ পাশ করছেন, কিন্তু চাকরি হয় না। চাকরিটা হইব কেমনে? গোড়াতেই তো গলত। আপনি ইন্টারভিউ বোর্ডে গেছেন, ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞেস করছে আপনার নাম কি, আপনার তখন মনোনিবেশ ওইখানে নাই, আপনার তখন উঠছে পাউদানি তিনবার জিজ্ঞেস করছে আপনার নাম কি, আপনি বলতে পারেন না। ইন্টারভিউ বোর্ড থেকে বলছে গেট আউট। আল্লাহর কসম চাকরি আমি দেব, একটা মলম নেবেন চাকরি নিশ্চিত, বিশেষ ক্যাডার বানাই দিব, কোনো সমস্যা নাই। এইখানে অনেক পুরুষ ভাইরা আছে, দেখেন ফেল ফেল করে তাকা রয়েছে, দেখেন আহায় রে পুরুষ মানুষের কষ্ট, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, রাতে একটু শান্তি পায় না। আপনি সারাদিন অফিস করে বাসায় গেছেন, দরজায় টোকা দিছেন, আপনার গিন্নি আসছে, দরজা খুলছে, হাতের দিকে তাকাইছে, কিছু নাই। কারণ উনি আগে বলছিল আমাকে বাদাম বাদাম ড্রেস দিবে, আমাকে পুষ্পা ড্রেস দিবে, কিন্তু আপনি আনেন নাই। আপনার তো উপরি কামাই নাই, বউ মুখের ভেংসি কাটি প্যান প্যান ঘ্যান ঘ্যান করে চলে গেল, আপনার খাওয়া বন্ধ, ঘুম বন্ধ, শেষ। আল্লাহর কসম এই মলমটা নিবেন, আপনার বউকে রাতে ঘুমানোর সময় এমনি করে মাথার মধ্যে আলতোভাবে লাগাবেন, 7 দিন লাগাবেন, আপনার বউ বাদাম বাদাম ড্রেস চাইবে না, আপনার বউ পুষ্পা ড্রেস চাইবে না, আপনি যেমনি বলবেন তেমনি শুনবে। দেখেন দেখেন আমার বোনদের মন খারাপ হয়েছে, দেখেন এই দেখেন দেখেন মুখ কালো হয়ে গেছে। আপনাদের জন্য ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। এটা 50টা রোগের মহৌষধ। আমাদের অনেকের বোনরা আছে, ওনাদের স্বামীরা পরকিয়া করে, পরকিয়া। নিজের বউরে ভাল লাগে না, অন্যের বউরে ভাল লাগে। নিজের বউর ফোন রিসিভ করতে ভালো লাগে না, অন্যের বউয়ের ফোন রিসিভ করতে কত ভালো লাগে রে। কোনো সমস্যা নাই, এই ইজ্জত আলী আছে আপনাদের জন্য, বোনদের জন্য। এভাবে খুলবেন, রাত্রে শোয়ার সময় আপনার স্বামীর কপালে আলতোভাবে লাগাবেন, 7 দিন লাগাবেন, আপনার স্বামী আপনার আঁচল ছেড়ে যাবেই না। আপনি যেভাবে বলবেন সেভাবে শুনবে। এখন আপনারা অনেকে হয়তো বলবেন যে এই আশ্চর্য মহৌষধের দাম কত? জনাব, আমি ইজ্জত আলী স্বয়ং উপস্থিত আজকে আপনাদের সামনে। বাইরে থেকে কিনলে এই প্রোডাক্টটির দাম 200 টাকা, কিন্তু আমি 200 টাকা নিব না। 200 টাকাকে 10 দিয়ে ভাগ করেন, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, আজকে মাত্র 20 টাকা। কারো লাগলে মলমটি হাত উঠাবেন, দিব দিব দিব, সবাই পাবেন, সবাই পাবেন। আমি জানি অনেকের দরকার, সবাই পাবেন, দিব, অসুবিধা নাই। সিরিয়ালে দাঁড়াইন, অসুবিধা নাই, আমি অনেক আনছি। দাঁতে ব্যথা 20 টাকা, হাতে ব্যথা 20 টাকা, কলিজা ব্যথা 20 টাকা, 20 টাকা, 20 টাকা, চাকরি দিমো 20 টাকা, বউ দিমো 20 টাকা, শান্তি দিমো 20 টাকা, 20 টাকা, 20 টাকা।